হোমওয়ার্কে ঝগড়া, সন্তানকে বকা ছাড়াই পড়াতে এই পাঁচটি রুল মানুন। ভাবুন তো, সন্ধ্যা হলে ঘর ভরে যায় একই দৃশ্যে। মা বাবা বকা দিচ্ছে, সন্তান কাঁদছে, খাতা ছুঁড়ে ফেলছে, আবার কেউ চুপচাপ বসে আছে, কিন্তু তার চোখে ভয়ের ছাপ। হোমওয়ার্কের সময় যেন পরিবারের উপর একটা অদৃশ্য যুদ্ধ নেমে আসে। কিন্তু সত্যিটা কি জানেন? সমস্যা হোমওয়ার্কে না, সমস্যা আপনার সন্তানের পড়াশোনা না, সমস্যা আপনার সন্তানের মন আপনার থেকে দূরে সরে যাচ্ছে, আপনি বুঝতেই পারছেন না। কারণ সন্তান পড়তে চায়, কিন্তু চাপ, বকা, তারা তুলনা করে ফেলো, এই শব্দগুলো তার ব্রেনে এমন স্টেট তৈরি করে যে সে কলম হাতে নিলে মাথা ব্ল্যাক হয়ে যায়। আর সে ব্ল্যাকনেসকে আমরা দেখি দুষ্টুমি, অমনোযোগ, অলসতা বলে। হয়তো আপনি ভাবেন ও কেন বুঝে না, কিন্তু আপনার সন্তান সম্ভবত মনে মনে ভাবছে, মা আমাকে সাহায্য করছে নাকি আমাকে দোষ দিচ্ছে, বাবা কি আমাকে দেখে খুশি নাকি আমার ভুল দেখে রেগে যাচ্ছে। এই এক প্রশ্নই ওর পুরো পড়াকে ব্লক করে দেয়। এখন এখানে পুরো ভিডিওর জাদু। আজ আমি যে পাঁচটি নিয়ম আপনাকে দেখাবো তা এতটাই শক্তিশালী, এতটাই বাস্তব এবং এতটাই সহজ যে আপনি একবার ব্যবহার করলে হোমওয়ার্ক আর ঝগড়া যুদ্ধ থাকবে না, বরং সন্তান নিজে থেকেই শান্ত হয়ে হাসি মুখে পড়তে বসবে। কারণ বকা দিলে সন্তান ভয় পায়, কিন্তু সঠিক রুটিন দিলে সন্তান বদলে যায়। এই ভিডিও প্রথম রুলই এত শক্তিশালী, আপনার সন্তানের আচরণ চোখের সামনে বদলে যেতে শুরু করবে। আর শেষের রুলটা, এটা শোনার পর আপনি বুঝবেন বকা নয়, ভালোবাসা আর কৌশলের পড়াশোনা সহজ হয়। তাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার সন্তানের ভবিষ্যৎ হয়তো এই পাঁচটি নিয়মের উপরেই দাঁড়িয়ে আছে। নাম্বার ওয়ান, হোমওয়ার্ক যুদ্ধ বন্ধ করতে প্রথম দশ মিনিটের নিয়ম, গোল্ডেন ওয়ার্ম আপ রুলস। বকা নয়, ব্রেনকে প্রস্তুত করুন। বেশিরভাগ বাবা মা ভুল করে প্রথম দশ মিনিটকে নষ্ট করে বকা, চাপ আর তাড়াহুড়ো দিয়ে শুরু করেন। কিন্তু বিজ্ঞান বলে বাচ্চার ব্রেনকে শিক্ষার মুডে ঢুকতে আট থেকে দশ মিনিট লাগে। এই সময় চাপ দিলে ব্রেন লক হয়ে যায়। কি করবেন? হোমওয়ার্কের আগে দশ মিনিট শুধু হালকা কালেকশনাল তৈরি করুন। আজ স্কুলে সবচেয়ে ভালো লাগলো কোনটা, আজ কার সাথে খেলে, আজ কোন মজা হয়েছে। এটা করলে ব্রেনে অক্সিটোসিন বাড়ে, ভয় কমে, পড়াশোনার পথ খুলে যায়। ফলাফল, একজন শান্ত সন্তান শান্তভাবে পড়া শুরু করে, কোনো চাপ নেই, কোনো তর্ক নেই, ঝগড়ার সুযোগও নেই। নাম্বার দুই, পাওয়ার চয়েস রুল। সন্তানকে দুটি বিকল্প দিন, নিয়ন্ত্রণ তার হাতে দিন। সন্তান কেন পড়তে চায় না জানেন? কারণ সে মনে করে আমার কোনো নিয়ন্ত্রণ নেই। আর যখন সে নিজেকে নিয়ন্ত্রণহীন ভাবে তখনই ঝগড়া শুরু হয়। কি করবেন? পড়ার সময় চাপ দেবেন না, নিয়ন্ত্রণ দেবেন। উদাহরণ, এখন হোমওয়ার্ক করবে নাকি দশ মিনিট পরে করবে? প্রথমে অঙ্ক করবে নাকি বাংলা করবে?
টেবিলে বসবে নাকি ঘরের কোণে মেটে বসে করবে, দুটা অপশন দিন, কিন্তু দুটোই পড়াশোনার দিকে নিয়ে যাবে। এটা কেন কাজ করে? কারণ বাচ্চার ব্রেনে মনে হয় এটা আমার সিদ্ধান্ত। যে কাজ সন্তান নিজে সিদ্ধান্ত নেয় সে কাজ দ্বিগুণ আগ্রহে করে। নাম্বার তিন, মাইক্রো টার্গেট রুল। পুরো হোমওয়ার্ক নয়, পাঁচ মিনিট টার্গেট দিন। অনেক বাচ্চা বড় কাজ দেখলে ভয় পায়। পুরো হোমওয়ার্ক দেখে তাদের মনে হয় এটা আমি পারবো না, আর ভয়ের জন্যই ঝগড়া শুরু হয়। কি করবেন? হোমওয়ার্ককে তিন পার্টে ভেঙে দিন। যেমন এই তিন লাইনে শুধু পাঁচ মিনিট, এটাই টার্গেট। এই পাঁচটা অঙ্ক পাঁচ মিনিট, এটাই টার্গেট। পাঁচ মিনিট শেষ, তিরিশ সেকেন্ডে বিরতি, আবার পাঁচ মিনিট। এটা কেন কাজ করে? বাচ্চার ব্রেন ছোট চ্যালেঞ্জ খুব সহজে গ্রহণ করে। ছোট কাজ দ্রুত শেষ, দ্রুত সাফল্য, কনফিডেন্স বাড়ে, পড়া সহজ হয়। এটা এমন এক কৌশল যেটা এডিএইচডি বাচ্চার সাথেও একশো পার্সেন্ট কাজ করে। নাম্বার চার, নো সাউন্ড প্রেসার রুলস। পড়ার সময় মা বাবা চুপ, বাড়াবাড়ি কথা নয়। বেশিরভাগ মা বাবার সবচেয়ে বড় ভুল, দীর্ঘ করো, কত সময় নিচ্ছ, এটা ভুল করছো, লিখো, ধীরে করো, বইটা ঠিক করে ধরো। এই শব্দগুলো বাচ্চাকে সবচেয়ে বেশি ডিস্টার্ব করে। কী করবেন? হোমওয়ার্কের টাইমে জিরো ইন্টারাকশন জোন রাখুন পাঁচ থেকে সাত মিনিটের জন্য। শুধু পাশে থাকুন, কিন্তু ধারাবাহিক কথা বলবেন না। চোখে চোখে দেখুন, মাঝে মাঝে হাসি দিন, পাশে বসে শান্ত থাকুন। এটা কেন কাজ করে? চুপচাপ মা বাবা, শান্ত পরিবেশ, শিশু তিন গুণ বেশি মনোযোগী, কারণ বাচ্চা তখন অতিরিক্ত চাপ না পেয়ে তার নিজের টেম্পোতে কাজ করে। নাম্বার পাঁচ, প্রাইজ the process rule. ফলাফলে নয়, প্রচেষ্টার প্রশংসা দিন। বাচ্চা ভুল করলে আমরা রেগে যাই, কিন্তু সে চেষ্টা করলেও আমরা বলি না, তুমি খুব চেষ্টা করছো, তোমার ধৈর্য দারুণ, তুমি ভালোভাবে মনোযোগ দিচ্ছ। কেন এটা গুরুত্বপূর্ণ? বাচ্চার ব্রেন প্রচেষ্টার প্রশংসা পেলে ডোপামিন নামে এক সুখের হরমোন বের হয়, যা তাকে বলে আমি আবারও চেষ্টা করব। কি করবেন যখন সে লিখতে বসবে? শুরু করতে পারাটাই বড় কাজ। যখন একটা অঙ্ক করবে, বাহ, তুমি নিজে নিজে করেছো, যদি ভুল করে, চেষ্টা দারুণ ছিল, এবার আরও ভালো হবে। ফলাফল, বাচ্চার ভয় কমবে, কনফিডেন্স বাড়বে, আর হোমওয়ার্ক আপনার শত্রু নয়, বন্ধু হয়ে যাবে। মা বাবা একটা কথা মনে রাখবেন, হোমওয়ার্ক কখনোই আপনার সন্তানের জীবনে সবচেয়ে বড় পরীক্ষা নয়। ওর ভবিষ্যৎ নিরাপদ করে অঙ্কের নম্বর না, ওর ভরসা, নিরাপত্তা আর আপনার প্রতি বিশ্বাস। সন্তান ভুল করতে পারে, স্লো হতে পারে, রেগে যেতে পারে, মন না রাখতে পারে, এগুলো সমস্যা নয়, এগুলো সংকেত। ও আপনাকে আরও করে পাশে চায়।
যেদিন আপনি বকা বন্ধ করে কৌশলে শান্তভাবে ভালোবাসায় পড়াতে শুরু করবেন, সেদিন থেকে আপনার সন্তানের জীবনে হোমওয়ার্ক ভয় নয়, একটা সুন্দর অভ্যেস হয়ে যাবে। কারণ সন্তানকে পড়াশোনা মানে তাকে বদলে দেওয়া নয়, তার মনটা খুলে দেওয়া। আর আপনি যদি প্রতিদিন এই পাঁচটি নিয়ম মেনে চলেন, একদিন দেখবেন আপনার সন্তান শুধু পড়তেই না, নিজের জীবনের প্রতিটা সিদ্ধান্তে আপনাকে অনুসরণ করছে। মনে রাখবেন, বকা শিশুকে ভাঙে, কিন্তু বোঝাপড়া শিশুকে গড়ে তোলে। আপনি বদলালে সন্তানও বদলাবে, আর সেই পরিবর্তনই হবে তার ভবিষ্যতের সবচেয়ে বড় উপহার।